হিট ওয়েভের ওয়ার্নিং আসছে, দেখতে পাচ্ছ 39, আর আমরা এখন যাচ্ছি এত গরমের মধ্যে ব্রাইডাল করতে।
এই উৎকণ্ঠ ঝলসে দেওয়া গরমে যেখানে ছারখার হয়ে যাচ্ছে, লু বইছে দুপুরবেলা, সেখানে আমরা বেরিয়েছি ব্রাইড করতে। হ্যাঁ, একদম যেরকম দেখতেই পাচ্ছ সিজন স্টার্ট হয়ে গেছে, আর সিজনের প্রথমের ব্রাইডটাই ছিল কিন্তু আমার মুসলিম ব্রাইড। যথারীতি গাড়ির মধ্যে শরীর অসুস্থ হয়ে যাচ্ছিল, কারণ এতটাই উৎকণ্ঠ গরম ছিল সেই সময়টা।
নিউডের মধ্যে কালকে
লিপস্টিকটাও হালকা হবে তো,
রেড করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আর তোমার কাছে যদি কোনো আই মেকআপ দেখা থাকে প্রেফারেবল, যেটা তোমার পছন্দ, সেটা তাহলে তুমি আমাকে দেখাও, আমি দেখে নিই একটু।
আজকে আমার ব্রাইড ছিল হচ্ছে 18ই এপ্রিলের ব্রাইড।
শাড়ি আমার মুখে যেগুলো যাবে সেরকম করে দিই,
হ্যাঁ,
ওটাই বেটার হবে না? আমরা একবার সাজছি, দিদি রেগুলার কাজ করছে।
গাড়িটা যেখানে গিয়ে আমাদেরকে দাঁড় করিয়ে দিল, তারপরে প্রায় অনেকটা হেঁটে আমাদেরকে যেতে হয়েছিল রোদের মধ্যে। সত্যি বলছি শরীরটা ভীষণ অসুস্থ লাগছিল, কারণ অন্য সময় হলে সত্যি কিছু মনে হয় না, ওই সময়টা এতটা বেশি লু বয়। আর তোমরা তো জানোই এই টাইমে কীরকম গরম চলছে, আর একদম লু বয়ার টাইমটাতেই আমাদেরকে ব্রাইড করতে বেরোতে হয়। কিছু করার নেই, আমাদের কাজের অংশ এটা, আমাদেরকে যেতেই হবে, আমরা সব কিছু জেনে শুনেই বুকিং নিই। কিন্তু যাই হোক, যে হারে গরম পড়ছে জানি না বাবা কতদিন অবধি এই অবস্থায় আমরা ব্রাইড করতে পারবো। পরি কি মরি করে ব্রাইডের বাড়ি পৌঁছে তো গিয়েছিলাম এবং তোমরা শুনেই নিলেও কেমন সাজতে চায়। ও কিন্তু ভীষণ সিম্পল আর নিউড একটু সাজতে চায়, মানে পুরোটাই প্রেফারেন্স ওর একটু নিউডের ওপরেই, সব কিছু যেন একটু হালকা কালারে হয়, সেটা আই মেকআপ বলো বা লিপস্টিক বলো সমস্তটাই। আর ওর স্কিনটা কিন্তু এক্সট্রিমলি সেন্সিটিভ, মানে ভীষণ পাতলা ওর চামড়াটা, মানে আমরা যখন ওর স্কিনটাকে ভালো করে পরিষ্কার করছিলাম টিস্যু দিয়ে, তখনও পর্যন্ত কিন্তু মানে ভিতরের একদম রেডনেসটা পুরো বোঝা যাচ্ছিলো, ওর স্কিনটা এতটাই বেশি সেন্সিটিভ। প্লাস ও আমাকে যেটা বলেছিল সেটা হচ্ছে আমার কিন্তু ভীষণ রকমভাবে মুখে ঘাম হয়, তো সেই অ্যাকর্ডিং আমি মেকআপটা করেছি। ওর আজকের মেকআপটা ওয়াটার রেজিস্ট্যান্ট নয়, কিন্তু একটা ডিউরেবল মেকআপ। তো এই মেকআপটা করলে তোমাদের সামারে কিন্তু 110% আমি বলছি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো অবশ্যই ভিডিওটা তোমরা পুরোটা দেখো। সবসময় সব ব্রাইডের পক্ষে সম্ভব হয় না যে সে ওয়াটার রেজিস্ট্যান্টের প্যাকেজ নেবে, কারণ সেটা একটুখানি কস্টলি হয়। তাই যে সমস্ত ব্রাইডরা সেগুলো নিতে পারছে না তাদেরকে কিন্তু তোমরা এরকম কিছু একটা রেকমেন্ড করতেই পারো। আর তোমরা যারা চাইছো এই সমস্ত টেকনিক্সগুলো শিখবে, এটা বলতে পারো আমার একটা সিগনেচার টেকনিক, যেটা আমি অনেক বছর ধরে কাজ করার পরে নিজের থেকে এটাকে বানিয়েছি নিজের মতো করে। তো তোমরা যারা চাইছো এতটা গরমে এত ভালো ভালো টেকনিক কীভাবে ইউজ করবে, কিভাবে কি করে কাজ করবে, তো সেগুলোর জন্য কিন্তু তোমরা আমাদের নেক্সট ব্যাচে ভর্তি হতেই পারো, যেটা শুরু হচ্ছে 18ই জুন থেকে আমাদের সিঙ্গুর হুগলি স্টুডিওতে। এই ব্যাচটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ airbrush makeup, water resistant makeup, HD, non HD, সমস্ত রকমের updated makeup technique with advance hairstyle, basic to advance hairstyle, basic to advance কলকা। আর তোমরা যদি কেউ সিলেবাসটা ঠিকভাবে জানতে চাও তাহলে পোস্টের উপর ট্যাপ করে দেখতে পারো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করে নিতে পারো। শুধুমাত্র যে সেন্সিটিভ স্কিন বলে সেটাই বলবো না, আমার ব্রাইডের মুখের মধ্যে কিন্তু একটু পিম্পলও ছিল, একটু না বেশ অনেকটাই পিম্পল ছিল। তো সব কিছুকে ম্যানেজ করে আমরা কিভাবে আজকের এত সুন্দর একটা বেস ক্রিয়েট করেছি যেটা কিনা ভীষণ রকমভাবে লং লাস্টিং হবে, তোমরা অবশ্যই দেখো।
আর আজকে কিন্তু ওর ডিমান্ড ছিল ওপেনের ওপর হেয়ারস্টাইল হবে। ওর চুলটা ভীষণ বড়, ভীষণ মানে ভীষণ বড়। হয়তো বাঁধলে আমার মনে হয় আরেকটু মিষ্টি দেখাতো, কিন্তু আমার ব্রাইডের যেহেতু ডিমান্ড, তাই সেক্ষেত্রে সেটা তো আমি একদম শুনবই শুনবো। তো এইখান অবধি দেখো ওকে কতটা মিষ্টি দেখতে লাগছে, এবং ওর যে সমস্ত স্কিনের মধ্যে প্রবলেমগুলো ছিল সেগুলো লিটারালি কিছুই ধরা পড়ছে না, কারণ টেকনিকটা সেভাবে ইউজ করতে হবে, ব্লেন্ডিংটা সেভাবে রাখতে হবে। আর এই গরমের মধ্যে আমার মতন যে সমস্ত মেকআপ আর্টিস্টরা কাজ করতে বেরোচ্ছ তাদের কি অবস্থা আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের সিচুয়েশানটাও জানতে চাই। আর এই যে আমার আজকের মিষ্টি ব্রাইড, ওকে কতটা মিষ্টি দেখাচ্ছে সেটা কিন্তু তোমরাও জানিও। আমার তো ওকে ভীষণ দেখতে সুন্দর লাগছিল। তারপরে গয়নাগুলো আস্তে আস্তে আমরা পরিয়ে দিলাম। যেহেতু দেখতেই পাচ্ছ আমার ব্রাইডের চুলটা কত বড়, একদম মানে কি বলবো ঠাকুরের মতন লম্বা চুল। তো সেই জন্য আমরা আগে হাড়গুলোকে সমস্ত কিছু সেট করে নিচ্ছিলাম, কারণ হেয়ার হয়ে গেলে এগুলোকে সেট করতে একটু প্রবলেম হয়। তো হেয়ারটা করতে করতে তোমাদেরকে একটুখানি অল্প করে দেখিয়েওছি যে কিভাবে কি করছি না করছি। আর এটা হচ্ছে ওর ফাইনাল লুক। ফ্রন্টেও একটুখানি সুন্দর করে ভ্যারিয়েশন চেয়েছিল আর খুব সফটের ওপরেও কার্লটা চেয়েছিল। আর দেখো কি সুন্দর মডেলের মতো পোজ দিচ্ছে আমার জন্য, ওকে এতটা বেশি সুইট দেখতে লাগছিল না। তোমরা জানিও আমার গরমকালের সিজনের শুরুর ফার্স্ট ব্রাইডকে কেমন দেখতে লাগছে। আর এই প্যাচ প্যাচে গরমের মধ্যে যারা ভালো করে মেকআপটা শিখে সব রকম ওয়েদারে কাজ করার জন্য নিজেকে রেডি করতে চাও, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, খুবই অল্প সিট রয়েছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।